অনেকে খাঁচায় থাকলে বুঝতে পারে না যে আসলে বেবি কিন্তু মাশাআল্লাহ একেবারে ভালো সাইজ, বডি ফিটনেস খুবই ভালো, গ্রে কালার আছে, চাইলে নিতে পারবেন।
এই একটা একটা করে হাতে নেন ভাই,
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, আর লটিনো যেটা এটার দাম চাওয়া হচ্ছে হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা।
আমি একা পুরো হাটের ভিতরে।
ঝামেলাটা তো ওই জায়গাতে আপনি বাজাইছেন।
আমি তো জানি আমি তো আমি তো জানি যে এটি কি যে বাল ডিউটি বার খাওয়াইতে খাওয়াইতে বই রয়ে গেছি।
কাহিনী কম করে ভিডিও করে, কাহিনী করে লাভ।
গাঢ় টকটকা হলুদ। কত টাকা ভাই? কত টাকা ভাই?
এটা পঁচিশশো টাকা, পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা। আপনাদের কেউ সুন্দর পাখি কিনতে চান তাহলে এখনই যোগাযোগ করেন, যে নাম্বারটা বলবো এই নাম্বারে যোগাযোগ করবেন। পঁচিশশো টাকা না? আচ্ছা,
পালবো আমি সবচেয়ে ভালো মিয়া, সম্ভব না। এক জোড়া পাখি নিয়ে যান, বাচ্চা হয় কিন্তু খুব তাড়াতাড়ি,
এই যে, আরে ভাই, হ্যাঁ ভাই, হ্যালো। এই যে হাটে ঢুকতে হাতের বাম পাশে ছাতি লাগানো না, এটা নিচে দেখেন, হাটে ঢুকতে প্রথম ছাতা লাগানো দেখেন, প্রথম প্রথম।
সাদাটা নেবেন? সাদাটা হ্যাঁ, ছয় হাজার টাকা।